নমস্কার। আজকে আবার আমি আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আশা করছি আপনারাও শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শ্রবণ করেন। মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। যাই হোক, ভগবান আপনাদের মঙ্গল করুন, আপনারা সকলে ভালো থাকবেন। আজকে যে অংশটা পড়ব তা হলো দেবসভার কথা এবং স্বর্গীয় পাণ্ডুর সংবাদ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, দেবর্ষি নারদের উপদেশ শুনে ধর্মরাজ তাকে অত্যন্ত আদর আপ্যায়ন জানালেন। বিশ্রাম করার পর আবার তার কাছে গিয়ে ধর্মরাজ প্রশ্ন করলেন, দেবর্ষি, আপনি সর্বদা মনের ন্যায় গতিবেগে পর্যটন করে থাকেন এবং ব্রহ্মার সৃষ্ট সমগ্র লোক পরিদর্শন করেন। আপনি কোথাও এরূপ অথবা এর থেকে সুন্দর সভা দেখেছেন? কৃপা করে বলুন। ধর্মরাজের এই প্রশ্ন শুনে দেবর্ষি নারদ মধুর হেসে মিষ্ট বাক্যে বললেন, ধর্মরাজ, মনুষ্যলোকে আমি এরূপ মণিময়যুক্ত সভা দেখিনি এবং শুনিওনি। আমি আপনাকে যমরাজ, বরুণ, ইন্দ্র, কুবের এবং ব্রহ্মার সভাসমূহের বর্ণনা শোনাচ্ছি। এগুলি আপনাকে যমরাজ, বরুণ, ইন্দ্র, কুবের এবং ব্রহ্মার সভাসমূহের বর্ণনা শোনাচ্ছি। এগুলো লৌকিক ও অলৌকিক কলা কুশলযুক্ত সূক্ষ্ম তত্ত্ব দ্বারা তৈরি হওয়ায় এক একটি সভা নানা রূপে প্রতিভাত হয়। দেবতা, পিতৃপুরুষ, যাজ্ঞিক, বেদ, যজ্ঞ, ঋষি, মুনি ইত্যাদি মূর্তিমান হয়ে তাতে নিবাস করেন। মহর্ষি নারদের কথা শুনে পঞ্চপাণ্ডব এবং উপস্থিত ব্রাহ্মণ মণ্ডলী সেই সভার বর্ণনা শোনার জন্য অত্যন্ত আগ্রহী হলেন। তারা হাত জোর করে অনুরোধ করলেন, আপনি সেই সভার বর্ণনা করুন, আমরা তা শুনতে অত্যন্ত আগ্রহী। সেই সভা কি কি বস্তু দ্বারা তৈরি এবং দৈর্ঘ্য প্রস্থে কত বড়, কারা এর সভাসদ, এতে আর কি কি বৈশিষ্ট্য আছে? ধর্মরাজের প্রশ্ন শুনে দেবর্ষি নারদ দেবরাজ ইন্দ্র, সূর্যপুত্র যম, বুদ্ধিমান বরুণ, যক্ষরাজ কুবের এবং লোকপিতামহ ব্রহ্মার অলৌকিক সভার বর্ণনা করলেন। জন্মেজয়, দিব্যসভার বর্ণনা শুনে ধর্মরাজ দেবর্ষি নারদকে বললেন, ভগবান, আপনি যমরাজার সভায় প্রায় সমস্ত রাজাদের উপস্থিতি থাকার বর্ণনা করেছেন। বরুণের সভায় নাগ, দৈত্যরাজ, নদী এবং সমুদ্রের উপস্থিতির কথা বলেছেন। কুবেরের সভায় যক্ষ, রাক্ষস, গন্ধর্ব, গুহ্যক এবং রুদ্রদেবের উপস্থিতির খবরও আমরা জেনেছি। আপনি বলেছেন ব্রহ্মার সভায় ঋষি, মুনি, দেবতা এবং শাস্ত্র পুরাণ নিবাস করেন। দেবরাজ ইন্দ্রের সভায় দেবতা, গন্ধর্ব এবং ঋষিমুনিদের কথাও বলেছেন। আপনি বলেছেন সেখানে রাজর্ষিদের মধ্যে শুধু হরিশ্চন্দ্রই ছিলেন।
তিনি এমন কি সৎকর্ম, তপস্যা অথবা ব্রত পালন করেছেন যার ফলে তিনি ইন্দ্রের সমকক্ষ হলেন? ভগবান, আপনি পিতৃলোকে আমার পিতা পাণ্ডুকে কেমন দেখেছেন? তিনি আমার জন্য কি সংবাদ পাঠিয়েছেন? আপনি কৃপা করে তাঁর কথা বলুন। দেবর্ষি নারদ বললেন, রাজন, আপনার প্রশ্ন অনুসারে আমি আপনাকে রাজর্ষি হরিশ্চন্দ্রের মহিমা শোনাচ্ছি। তিনি প্রতাপশালী এবং একচ্ছত্র সম্রাট ছিলেন। পৃথিবীর সকল নরপতি তাঁর কাছে মাথা নত করে থাকতেন। তিনি একাই সবার উপর বিজয়প্রাপ্ত হয়েছিলেন এবং মহান যজ্ঞ রাজসূয়ের অনুষ্ঠান করেছিলেন। সকল রাজাই তাকে কর দিয়েছিলেন এবং যজ্ঞে সব কাজে সহায়তা করেছিলেন। যাচকরা তাঁর কাছে যা চেয়েছিলেন তিনি ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র, মণিমুক্তা এবং তাঁদের ইচ্ছামতো দ্রব্য সামগ্রী দিয়ে প্রসন্ন করেছিলেন। তাঁরা দেশ বিদেশে রাজার উদার মনের কথা বলতে থাকতেন। যজ্ঞের ফল এবং ব্রাহ্মণদের আশীর্বাদ স্বরূপ হরিশ্চন্দ্র সম্রাট পদে অভিষিক্ত হয়েছিলেন। যে রাজা রাজসূয় যজ্ঞ করেন সম্মুখ সংগ্রামে পিছু হটেন না এবং তীব্র তপস্যা দ্বারা শরীর ত্যাগ করেন। তিনি দেবরাজ ইন্দ্রের সভায় সর্বোচ্চ স্থান লাভ করেন। যুধিষ্ঠির, আপনার পিতা পাণ্ডু হরিশ্চন্দ্রের ঐশ্বর্য দেখে বিস্মিত হয়ে গিয়েছিলেন। আমাকে মনুষ্যলোকে গমন করতে দেখে তিনি আপনাকে বলার জন্য কিছু কথা বললেন, তা শ্রবণ করুন। ভাইরা তোমার অনুগত এবং মহারথী, অতএব তুমি সমস্ত পৃথিবী জয় করতে সক্ষম। আমার জন্য তোমাকে রাজসূয় মহাযজ্ঞ করতে হবে। যুধিষ্ঠির, তুমি আমার পুত্র। তুমি রাজসূয় যজ্ঞ করলে আমিও রাজা হরিশ্চন্দ্রের ন্যায় চিরকাল দেবরাজ ইন্দ্রের সভায় আনন্দ উপভোগ করব। ধর্মরাজ, আমি আপনার পিতার কাছে স্বীকার করে এসেছি যে আপনাকে তাঁর এই ইচ্ছার কথা জানাবো। রাজন, আপনি আপনার পিতার এই বাসনা পূর্ণ করুন। এই যজ্ঞের ফলস্বরূপ শুধু আপনারই পিতাই নয়, আপনিও সেই স্থান লাভ করবেন। এই যজ্ঞে যে অনেক বড় বিঘ্ন আসে তাতে কোনো সন্দেহ নেই। যজ্ঞদ্রোহী রাক্ষসেরা এই কাজের প্রতীক্ষায় থাকে। একটুও নিমিত্ত পেলে বড় ভয়ঙ্কর ক্ষত্রিয় কুলনাশক যুদ্ধ শুরু হয়ে যাবে, যাতে পৃথিবীর প্রলয় উপস্থিত হয়। ধর্মরাজ, এই সব ভালো করে ভেবেচিন্তে আপনার পক্ষে যা কল্যাণদায়ক বলে মনে হয় তাই করবেন। রাজাসনে থেকে চার বর্ণের মানুষকে রক্ষা করে উন্নতি ও আনন্দ লাভ করুন এবং ব্রাহ্মণদের সন্তুষ্ট রাখুন। আপনি প্রশ্নের উত্তর পেয়েছেন। এবার আমাকে অনুমতি দিন, আমি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীতে যাব। জন্মেজয়, দেবর্ষি নারদ তারপর তাঁর সঙ্গী ঋষিদের নিয়ে সেখান থেকে নিষ্ক্রান্ত হলেন। ধর্মরাজ যুধিষ্ঠির তখন ভাইদের সঙ্গে রাজসূয় যজ্ঞ নিয়ে আলোচনা আরম্ভ করলেন।